হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। NTA Tech চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এখন 2024 সালের 5 মাস চলতেছে। তো এখন আমাদের কথা হচ্ছে, আমরা অনেকে কিন্তু নিজেদের কেরিয়ার অনলাইনে করতে চাই, মানে আমাদের একটা অনলাইনে একটা কেরিয়ার হবে, এটা আমাদের সকলের আশা থাকে। আমি যখন ছোটো ছিলাম তখন থেকে আমার একটা স্বপ্ন ছিল, আমি তখন ইউটিউব বাংলা অ্যান্ড আপনার এসটিউনিক ভাই, ওকে আপনার সোহাগ ভাই, এদেরকে দেখতাম। আমার মনের মধ্যে একটা স্বপ্ন ছিল আমি একদিন ইউটিউবার হব। ওকে, তো আমার কাছে তেমন একটা ভালো ফোন ছিল না, বা আমার ফ্যামিলিগত আমার একটা ভালো ঘর নাই, আমার আলাদা একটা ঘর নাই সিঙ্গেল, যেটার মধ্যে আমি ভিডিও করব, বা আমার এরকম একটা ইকুইপমেন্ট ছিল না তখন। এখন আপনার ছোটোখাটো একটা ইকুইপমেন্ট, আপনার আমার একটা সেট আপ আছে, যেটা অল্প বাজেটের সেট আপ। ওকে, তো এটা নিয়ে কথা না, এখন আপনার সেট আপ আস্তে আস্তে বড় হবে, এটা আমি জানি, এটা আশা করি। তো এখন কথা হচ্ছে 2024 সালে এসে যারা আমাদেরকে দেখতেছেন বা অনেকের আশা ছিল যে আপনার একজন ইউটিউবার হবেন বা ফ্রিল্যান্সার হবেন, ওকে, অনলাইনে একটা নিজের একটা কেরিয়ার দাঁড় করাবেন, তো এটাকে আসলে সম্ভব নাকি 2024 সালে এসে? তো আমি বলবো যাদের কাছে আপনার মনের আত্মবিশ্বাস আছে যে আপনি ভবিষ্যতে আপনার একটা ইউটিউবে বা আপনার ফ্রিল্যান্সার হবেন, ওকে, অনলাইনে একটা কেরিয়ার করবেন, তো আমি মনে করি যে আপনার করে ফেলেন। আপনি যেহেতু ভাবতেছেন আজকে নয় কাল, কাল কিন্তু কখনো আসে না, কালকে করবো কালকে করবো, এটা আর কখনো আসবে না। আজকে ভাবছেন মানে আপনি আজকে থেকে এটা শুরু করে দেন। আপনার কাছে অবশ্যই একটা ফোন তো আছে, স্মার্টফোন, আর একটা আপনার হেডফোন আছে, আপনি হেডফোন দিয়ে কিন্তু আপনার ভয়েস ওভার দিতে পারবেন। আমি বর্তমান আপনার এখন বয় বাই ওয়ান এটা ইউজ করতেছি, এটা কিন্তু আমার আগে ছিল না, এটা আপনার প্রায় 900 টাকা 800 টাকার মধ্যে পড়ে। আমি কিন্তু প্রথমে হেডফোন দিয়ে ভিডিও বানাইছি। তো আমার বর্তমান আপনার ইউটিউব চ্যানেলে আপনার 8000 সাবস্ক্রাইবার আছে। 8000 কিন্তু আমার জন্য 8 লাখের সমান। হয়তো আপনারা বলতে পারেন 8000 এটা কোনো আপনার সাবস্ক্রাইবার হলো নাকি, একটা ফ্যান বেস হলো নাকি। আমার কাছে 8000 মানে 8 লাখের বেশি। কেন জানেন? আমি জিরো থেকে শুরু করছি, বর্তমানে আমি 8000, এটা আপনার আমার পূর্ণ হয়েছে 8000 সাবস্ক্রাইবার। তো 8000 করতে কিন্তু অনেক গাম ধরাইতেছে আমাকে, আমি এখনও গামতেছি, কারণ এখানে ফ্যান চালানো যায় না, ফ্যান চালানো আপনার একটা নয়েস আসে। তো যারা ভাবতেছেন আপনার ইউটিউব শুরু করবেন বা আপনার ফ্রিল্যান্সার হতে যাচ্ছেন, একটা কোর্স কিনবেন, কিনে ফেলেন আপনার 2000 3000 টাকা একটা কোর্স কিনে ফেলেন, আপনার ফ্রিল্যান্সার হয়ে যান। আপনি ডলার, আমি কিন্তু অলরেডি দুইটা পেমেন্ট পেয়ে গেছি ইউটিউব থেকে। ওকে, প্রায় দুইটা পেমেন্ট আপনার 30,000 টাকার মতো পাইছি। ভাই 8000 সাবস্ক্রাইবারের মধ্যে আমি 30,000 টাকা দুইটা পেমেন্টটা পাইছি, এটা অনেক বেশি আমার জন্য। আমার ভিডিওতে কিন্তু আপনার আহামরি ভিউজ হচ্ছে না এখন, কারণ আমার চ্যানেলটা ছোটো এখানে, হ্যাঁ ওকে, আপনারা এখন চিনেন না ভালো করে। তো যারা চেনেন না তারা তো এখন চিনতেছেন এই ভিডিওর মাধ্যমে। তো যারা শুরু করতে চাচ্ছেন ইউটিউব ফ্রিল্যান্সার, এগুলো আপনারা শুরু করে দেন। কালকে কালকে এটা কালকে কখনো আসে না। আমার মতোই আমি প্রায় 1 মাস ধরে আজকে ভিডিও বানাই নাই, আজকে আসছি। তো ভাবলাম যে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন যারা এটা শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি শুরু করে দেন, না হলে আজকে না করলে আপনি আর কখনো পারবেন না, কালকেটা কখনো আসবে না, কালকে আর পারবেনও না আপনি। ওকে, যেটা আছে সেটা দিয়ে শুরু করেন। তো এটা বলার একটা কারণ, কারণ আমরা গরিব ঘরের ছেলে।